একই দিনে জোড়া নোটিশ অর্জুন পবনকে। বুধবার গোয়েন্দাদের মুখোমুখি হতে চলেছেন পিতা পুত্র। একজন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ, অপরজন বর্তমান ভাটপাড়ার বিধায়ক। রাজনৈতিক সমীকরণের বাইরে ব্যারাকপুর শিল্পাঞ্চলের দাপুটে নেতা অর্জুন সিং এর পুত্র ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন সিং। এবার একযোগে একই দিনে পিতা ও পুত্রকে জোড়া নোটিশ ধরালো রাজ্য পুলিশ। পুরনো একটি মামলার পরিপ্রেক্ষিতে বুধবার সকালে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে।
পশ্চিমবাংলা সরকারের জেহাদিদের ধরার সময় নেই, অপরাধীদের ধরার সময় নেই।
হ্যাঁ হ্যাঁ,
তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর খুন হচ্ছে, তার স্ত্রী বলছে কি দলের মধ্যেই লোক অবশ্যই আছে যারা খুন করাচ্ছে, তাকে ধরার জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি জেলারে বলেছে তো খবর পেয়েছে অনেক আগে।
শুধু বিরোধী রাজনীতি যারা করে, যারা সরাসরি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে বলছি, এখন প্রেস মিট করছে, একটু লাইভ নিতে বলো তো।
মমতা ব্যানার্জির এগেনস্টে লড়াই করছে, সরাসরি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছে, তাদের নামে দুনিয়ার মামলা নিয়ে নোটিশ করা হচ্ছে। করুক,
কালকে কি আপনি যাচ্ছেন?
যত ক্ষমতা আছে মমতা ব্যানার্জি, যত ক্ষমতা আছে উনি করুক, Don't care.
লোগোটা নিয়ে নিস। কালকে যাচ্ছেন কোথায়?
জেহাদিদেরকে উনি বাংলায় জেহাদিদের হাতে তুলে দিয়েছেন, এইটা নিয়ে আমাদের লড়াই থাকবে। সনাতনীদেরকে বাঁচাবার জন্য বাংলাদেশ থেকে নিয়ে পশ্চিমবাংলা আমরা লড়ব, আমরা এই লড়াইতে জিতব।
অপরদিকে বুধবার ভাটপাড়ার বিধায়ক পবন সিংকে অপর একটি মামলায় হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্যের গোয়েন্দা দপ্তর ভবানী ভবনের তরফে।
এই যে কেস আছে, পুরনো কেস আছে, 2019-এর সময় থেকে আমাকে ডিডিও এই কেসের উপরে আমাকে ইনকোয়ারির জন্যে ডেকেছে। আমি দুবার গিয়েছে। আমার কেস ছিল একটা পুরনো কোম্পানি ছিল, যেখানে আমার ব্রাদার ইন ল ছিল।
কি কেস ছিল ওটা?
আমি অ্যাজ এ জাস্ট ওই সময় তো আমি থাকতো না এখানে, আমি আউট অফ ইন্ডিয়াই থাকতো, আউট অফ ইন্ডিয়াই বিজনেস করতো। তো আমি just as a sleeping partner ছিল, আমার ইনভলভমেন্ট জিরো ছিল ওখানে। যে কাজ ছিল সব আমার ব্রাদার ইন ল দেখতো। তো ওই কিছু মিনস আমার যে সবচেয়ে ছোটো সিস্টার আছে ওর হাজব্যান্ড, ঠিক আছে।
ব্রাদার ইন ল মানে কি? আচ্ছা,
তো আমাকে ডেকেছে, ওর পরে আমাকেও ডাকবে, কেন কি ইলেকশন পাশে আসছে, তো এরকম হ্যারাসমেন্ট, হ্যাঁ এই হ্যারাসমেন্ট হবেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পলিটিক্যাল হ্যাকলেন্ট মনে হচ্ছে।
কেন হ্যারাসমেন্ট কেন?
দেখুন, আমি অপোজিশন পার্টি আছে, তো অপোজিশন পার্টিকে শুধু আমাকে না, আমার যত বড় বড় নেতা আছে সবাইকে দেখবে, যার উপরে কিছু কেস আছে সবাইকে ডাকবে, সবাইকে এরকম হ্যারাসমেন্ট করবে, সবাই এরকম ডেকে টাইম ওয়েস্ট করবে, এরকমই হবে।
পবন রাত 12:30টায় কেন নোটিশ পেল?
এই ব্যাপারে তো আমি তো এখান থেকে বিকালবেলা 6 থেকে 9টায় আমার অফিসেই আমি থাকি। আপনার যা আশা ছিল তো আপনি ওই সময় এসে আমাকে দিতে পারবে, লেকিন আমি রাত্রে কেন আমাকে ডাকছে?
নোটিশে কি লেখা আছে?
নোটিশে লেখা আছে কি কালকে 8 তারিখে আপনাকে 12:30টার সময় আপনাকে ভবানীপুরে যে সিআইডি অফিস আছে, ভবানী ভবন, ওখানে আসতে হবে।
ভবানী। আপনি কি যাবেন?
না, কালকে আমি যেতে পারবে না, কেন কি কালকে আমার কোর্টেও ডেট আছে, তো একটা সেম টাইমে আমি দু জায়গা তো যেতে পারবে না। আমি হতে পারে রিকোয়েস্ট করবে কি অন্য দিনে আমার ডেট দিয়ে দাও।
গোটা বিষয়টিকে রাজনৈতিক ষড়যন্ত্রের আখ্যা দিচ্ছে অর্জুন পবন দুজনেই। তবে অর্জুন বক্তব্যকে কটাক্ষ করে ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ বলেন, ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান থাকাকালীন অর্জুন সিং যা যা দুর্নীতি করেছেন সেগুলো সব সামনে আসছে।
দেখুন, পৌরসভা সংক্রান্ত মামলায় ডিডি হিয়ারিং কল করেছে, এটা তো প্রশাসনের কাজ। প্রশাসন যেরকমভাবে মনে করছে ডাকছে, এটা তো আমাদের সাবজেক্ট না। বাট আমরা এটুকুনি বলতে পারি, উনি চেয়ারম্যান থাকাকালীন পৌরসভায় অত্যন্ত পুরো দুর্নীতিতে ডুবে গিয়েছিল। বিভিন্ন মামলা চলছে এখন, সেই সংক্রান্ত অনেক মামলাই চলছে। এখন হয়তো সেই মামলার ক্ষেত্রেই হয়তো হিয়ারিং কল করেছে।
ব্যারাকপুর থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.